আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশে নির্বাচনী ব্যবস্থার সুপরিচালনার জন্য নির্বাচন কমিশনের ২৩টি নতুন পদক্ষেপ গ্রহণ, রাজ্যে আরও ৪০০ জন চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিকের নিযুক্তি প্রদান, আসাম চুক্তির ৬ নম্বর দফা রূপায়ণের জন্য গঠিত উপসমিতির আগামী ৮ই আগস্টের পূর্বে মুখ্যমন্ত্রীকে চূড়ান্ত প্রতিবেদন দাখিলের সিদ্ধান্ত এবং শিলচর কালাইন পূর্ত সড়কের ভাঙারপাড় অঞ্চলের হারাং নদীর উপরের সেতুটি গতরাত্রে দুটি মালবোঝাই ট্রাক সহ নদীতে ভেঙে পড়ে। এবারে বিস্তারিত খবর। নির্বাচন কমিশন সমগ্র দেশে নির্বাচনী ব্যবস্থার সুপরিচালনার জন্য ২৩টি নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নির্দেশ মর্মে আজ দিশপুরের রাজ্য নির্বাচন আধিকারিকের সম্মেলন কক্ষে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে নির্বাচন কমিশনের যুগ্ম সঞ্চালক অনুজ চন্দ এবং সহকারী সঞ্চালক অপূর্ব কুমার এই নতুন পদক্ষেপগুলি সাংবাদিকদের জানান। এই অনুসারে এখন থেকে সব ভোটগ্রহণ কেন্দ্রে ভোটদাতাদের মোবাইল ফোন রাখার ব্যবস্থা থাকবে। দ্বিতীয়ত, কোনো একটি ভোটগ্রহণ কেন্দ্রে ভোটদাতাদের সংখ্যা ১২০০-র বেশি হবে না। মৃত ভোটদাতাদের তথ্য ভারতের মহাপঞ্জীয়কের তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত করে তা খতিয়ে দেখা হবে। এছাড়া মহানগরীগুলির বহুতল আবাসিক এলাকাগুলিতেও ভোটগ্রহণ কেন্দ্র স্থাপন করা হবে। একই সঙ্গে ECI net নামের ওয়েবসাইট এবং অ্যাপে সব তথ্য একত্রিত করার ব্যবস্থা করা হয়েছে। উভয় আধিকারিকই ২০২৬ সালের আসাম বিধানসভা নির্বাচনের পূর্বে ভোটদাতাদের সচেতনতা বৃদ্ধি এবং নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে সঠিক তথ্য জনসাধারণের কাছে নিয়ে যাওয়ার জন্য আকাশবাণী ও দূরদর্শন সহ সব সংবাদ মাধ্যমকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। আসাম সরকার ৪০০ জন চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিককে আজ নিযুক্তিপত্র প্রদান করেছে। তৃণমূল পর্যায় থেকে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা প্রদানের প্রচেষ্টার অংশ হিসেবে এই নিযুক্তিপত্র প্রদান করা হয়। এই উপলক্ষে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতাল প্রেক্ষাগৃহে আয়োজিত কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে এর মাধ্যমে নবনিযুক্ত আধিকারিকদের সরকারি চাকুরি লাভের স্বপ্ন বাস্তবায়িত হওয়া ছাড়াও উন্নত স্বাস্থ্যসেবা প্রদানেও সহায়ক হবে। গত কয়েক বছরে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে লাভ করা সাফল্য হিসেবে প্রসূতি মা ও নবজাতকদের মৃত্যুর হার হ্রাস পেয়েছে বলে ডক্টর শর্মা উল্লেখ করেন। রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে রূপান্তরের যাত্রা এগিয়ে চলেছে বলে উল্লেখ করে তিনি বলেন যে ২০২৯ সালের মধ্যে আসামে আরও ৩০টি মেডিকেল কলেজ স্থাপন করে রাজ্যের চিকিৎসা ও স্বাস্থ্য সেবা আরও শক্তিশালী করে তোলার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন যে রাজ্যে ৬টি মেডিকেল কলেজ থেকে ১৩টিতে বৃদ্ধি পাওয়ার ফলে সুলভ হারে স্বাস্থ্য সেবা প্রদানের পরিসর আরও বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত হয়ে চিকিৎসা সেবা প্রদান করতে নবনিযুক্ত চিকিৎসকদের প্রতি আহ্বান জানান। গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সম্প্রসারিত করতে সরকার দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী জানান যে রাজ্যের উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে ৪,০০০ নার্সের নিযুক্তি প্রদান করা হবে। আজকের অনুষ্ঠানে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংহাল উপস্থিত ছিলেন। উল্লেখ্য, রাজ্য সরকার গত ৫ই জুন পর্যন্ত ১,২০,৩৫৯ জন চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিককে নিযুক্তি দিয়েছেন। আসাম চুক্তির ৬ নম্বর দফা রূপায়ণের জন্য গঠিত উপসমিতি চলতি বছরের ৮ই আগস্টের আগে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করবে। আজ গুয়াহাটির জনতা ভবনে আসাম চুক্তি রূপায়ণ উপসমিতির ষষ্ঠ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রী অতুল বরার উপস্থিতিতে সারা আসাম ছাত্র সংস্থা এবং আসাম চুক্তি রূপায়ণ বিভাগের আধিকারিকদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ৬ নম্বর দফা সম্পর্কে অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব কুমার শর্মা সমিতির প্রদান করা ৩৯টি পরামর্শের সঙ্গে যুক্ত বিভিন্ন কাজকর্মের অগ্রগতির খতিয়ান তুলে ধরা হয়। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিবসাগরের ভাটিয়ারপাড়ের ওএনজিসি থেকে গ্যাস নির্গমন সম্পর্কে কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরীর কাছে একটি চিঠি পাঠিয়েছেন। ডক্টর শর্মা পরিস্থিতির অবনতি রোধ করার জন্য ওএনজিসিকে যুদ্ধকালীন তৎপরতায় গ্যাস নির্গমন নিয়ন্ত্রণের প্রচেষ্টা গ্রহণ করার নির্দেশ দিতে এই চিঠির মাধ্যমে অনুরোধ জানিয়েছেন। তিনি একই সঙ্গে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য ওএনজিসির অধিক সক্রিয়তার সঙ্গে ব্যবস্থা গ্রহণের প্রয়োজন রয়েছে বলে মত পোষণ করেছেন। রাজ্য সরকার এই দুর্ঘটনায় প্রভাবিত লোকেদের সব ধরনের সাহায্য প্রদান করেছে বলেও তিনি মন্তব্য করেছেন। তেল ও প্রাকৃতিক গ্যাস নিগম ওএনজিসি শিবসাগর জেলার রুদ্রসাগর তেল ক্ষেত্রে গ্যাস নির্গমন রোধ করার জন্য দেশ বিদেশের বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী কাজ করছে। তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। প্রতিষ্ঠানটি গ্যাস নির্গমন হওয়া ১৪৭ নম্বর রিগের খননের দায়িত্বে থাকা এসকে পেট্রো নামের বেসরকারি ক্ষেত্রের কোম্পানিটির বিরুদ্ধে নিজেরাই তদন্ত আরম্ভ করেছে। আসাম ও মেঘালয়ে আজ এবং আগামীকাল রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ এই দুদিন এই দুটি রাজ্যে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রকাশ করার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সতর্কতা জারি করে। মন্ত্রণালয় জনসাধারণের সুরক্ষা নিশ্চিত করতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। আসাম রাজ্য দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ এই সময় ধস এবং বন্যাপ্রবণ এলাকাগুলির বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচর কালাইন পূর্ত সড়কের ভাঙ্গারপাড় অঞ্চলের হারাং নদীর উপরের সেতুটি গতরাত্রে দুটি মালবোঝাই ট্রাক সহ নদীতে ভেঙে পড়ে। গতরাত প্রায় ১:৩০ নাগাদ এই ঘটনাটি সংঘটিত হয়। সেতুটি আচমকা ভেঙে পড়ায় জনসাধারণের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে ঘটনাস্থলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে তোলা হয়েছে। এদিকে সেতুটি ভেঙে পড়ার ফলে গুয়াহাটি থেকে শিলচর, হাইলাকান্দি, শ্রীভূমি, ত্রিপুরা এবং মিজোরাম পর্যন্ত সড়কের সংযোগও বিচ্ছিন্ন হয়ে গেল।
বদরপুর ঘাটের গ্যামন সেতুটি সংস্কারের জন্য চলাচল বন্ধ থাকার পরিস্থিতিতে শিলচর থেকে কালাইনের সঙ্গে সংযোগকারী একমাত্র বিকল্প ওই সড়কটিও বন্ধ হয়ে পড়ায় জনসাধারণের দুর্ভোগ চরমে উঠেছে। এই বিষয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব জানিয়েছেন।
ये भांगरपाड़ा जो हमारा ब्रिज था, जिसका रिपेयरिंग हमारा 20 मई को खत्म हुआ था, उसमें हमने because Gammon bridge टूट जाने के कारण उसमें गाड़ी का आवागमन अलाउ किया था। कल रात को जो यहाँ बताया जा रहा है, आप भी देख सकते हैं, कुछ एक्सीडेंट के कारण यहाँ पे दो गाड़ियां टकरा के ब्रिज कोलैप्स हुआ है। तो इवेल्युएट कर रहे हैं क्या क्या कर सकते हैं। पहले तो एक अल्टरनेट रोड है, रोंगपुर रोड बताते हैं कि यहाँ से एक रोंगघर रोड है, उसको थोड़ा रिपेयर करने की आवश्यकता है। तो जो ये 2.5 किलोमीटर का रास्ता जो पड़ता है वो 4 किलोमीटर का पड़ेगा। साथ ही साथ हम लोग प्रयास करेंगे कि यहाँ पे एक बेली ब्रिज, स्पैन का बेली ब्रिज होता है, वो हम लोग इमीडिएटली कर पाए।
জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্তা জানিয়েছেন,
আৰু আমি লগে লগে ইয়াত আহিছোঁ, আহি ইয়াৰ যি ৰেস্কিউ অপাৰেশ্যন আছে সেইখিনি আমি কৰিছোঁ আৰু ইয়াৰ যি অল্টাৰনেটিভ ব্যৱস্থা ল'ব লাগে, মাননীয় DC মহোদয়ো আহি আছে, আমি কথাটো আলোচনা কৰিছোঁ। আৰু ছাইডেদি এটা ৰাস্তা আছে, আমি নিজে ৰাস্তাটো ৰাতি গৈ চাইছোঁ। যদি ল'ৰা ছোৱালী যিসকলে স্কুললৈ যোৱা ল'ৰা ছোৱালী আছে বা কলেজলৈ যোৱা যিখিনি ল'ৰা ছোৱালী আছিলে, তেওঁলোকে আৰু যিখিনি ব্যক্তিগত বাহন, সৰু গাড়ী, সেইখিনি যাব পাৰিব। তাৰ কাৰণে যি বিহিত ব্যৱস্থা ল'ব লাগে আৰু ৰাইজৰ সুবিধাৰ কাৰণে যিখিনি কৰিব লাগে সেইখিনি আমি কৰিম।
মেঘালয় সরকার রঘুবংশী হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে ওই রাজ্যের হোমস্টে, রিসর্ট এবং অতিথিশালার পরিচালকদের বাধ্যতামূলকভাবে সকল পর্যটকদের নাম পঞ্জীয়ন করার নির্দেশ দিয়েছে। রাজ্যের পর্যটন মন্ত্রী পোল লিংডো বলেছেন যে সরকার থাকা খাওয়ার সুবিধা থাকা সবকটি প্রতিষ্ঠানকে তাদের অতিথিদের নাম পর্যটন অ্যাপের মাধ্যমে পঞ্জীয়ন বাধ্যতামূলক করার বিষয়টি সুনিশ্চিত করবে। উল্লেখ্য, রাজ্য সরকার নিজে গাড়ি চালনা উপভোগ করতে চাওয়া পর্যটকদের সম্প্রতি বাহন ভাড়া দেওয়া বন্ধ করে দিয়েছে। এছাড়া রাজ্য সরকার অপরাধ নিয়ন্ত্রণের ব্যবস্থা আরও সুদৃঢ় করার উদ্দেশ্যে মেঘালয়ের আবাসিক ও নিরাপত্তা আইনটি পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আসাম লোকসভার 2024 ব্যাচের আধিকারিক দীপা দাস আজ আনুষ্ঠানিকভাবে বরাক উপত্যকার তথ্য ও জনসংযোগ বিভাগের শিলচর আঞ্চলিক কার্যালয়ের ভারপ্রাপ্ত উপসঞ্চালক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। তিনি বহ্নিকা চেতিয়ার স্থলাভিষিক্ত হয়েছেন। শ্রীমতী দাস এছাড়াও স্বাস্থ্য, কৃষি, পশুপালন, মৎস্য, পশু চিকিৎসা বিভাগের প্রশাসনিক আধিকারিক হিসেবেও কাজ করবেন। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারের রাজনৈতিক বিভাগ থেকে গত 14 এপ্রিল জারি করা বিজ্ঞপ্তি অনুসারে জেলার প্রতিটি সরকারি কার্যালয়ে ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক করেছেন।
এদিকে শ্রীভূমি জেলায় আগামী 4 ও 5ই জুলাই আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। জেলা ক্রীড়া আধিকারিক জানিয়েছেন যে জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এতে অনূর্ধ্ব 15 ছেলে এবং অনূর্ধ্ব 17 ছেলে ও মেয়েরা অংশগ্রহণ করতে পারবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য খেলোয়াড়দের জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের প্রদান করা জন্মের প্রমাণপত্র জমা দিতে হবে। আগামী 25শে জুনের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। বিশদে জানার জন্য 7002640840 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলার সব সরকারি কার্যালয়ে ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষার ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। জেলা আয়ুক্ত নিসার ঘিভারে গৌতম আজ এক নির্দেশ জারি করে জেলার সব বিভাগীয় প্রধানদের সরকারি বিজ্ঞপ্তি আদেশনামাতে ইংরেজির পাশাপাশি বাংলার ব্যবহার সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দেশে নির্বাচনী ব্যবস্থার সুপরিচালনার জন্য নির্বাচন কমিশনের 23টি নতুন পদক্ষেপ গ্রহণ, রাজ্যে আরও 400 জন চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিকের নিযুক্তি প্রদান, আসাম চুক্তির 6 নম্বর দফা রূপায়ণের জন্য গঠিত উপসমিতির আগামী 8ই আগস্টের আগে মুখ্যমন্ত্রীকে চূড়ান্ত প্রতিবেদন দাখিলের সিদ্ধান্ত এবং শিলচর কালাইন পূর্ত সড়কের ভাঙারপাড় অঞ্চলের হারাং নদীর উপরের সেতুটি গতরাত্রে দুটি মালবোঝাই ট্রাকসহ নদীতে ভেঙে পড়ে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।